আপনি তো বলছেন যে এটা রাস্তার উপর আপনার সুবিধার জন্য আপনি বলছেন, বিষয়টা এরকম না?
হ্যাঁ,
তো আসলে আপনি তো একজন মানুষ, সাধারণ মানুষের মতো, এই যে রাস্তার উপর আপনি বসে রেস্টুরেন্ট করতেছেন, রাস্তার যানজট সৃষ্টি করতেছেন, আপনি এর বিষয়টা কি বলবেন?
মানে যানজট তো আমগো দোকানের কারণে সৃষ্টি হয় না, যানজট সৃষ্টি হয় সিএনজি অটোর কারণে, ঠিক আছে?
ওরা বলে যে আপনারা ফল দোকান দিচ্ছেন, ফল বিক্রি আসলে কাস্টমার দাঁড়াইলে তো দাঁড়াবে।
আমরা ফল দোকান তো আমগো এখান তো আর গাড়ি ঘোড়া চলে না, যানজট হয় না। আমরা হয়তো দুই হাত আছি রোডের উপরে, তারা কিন্তু কইছেন গাড়ি কোনায় রাখছে। বা
আচ্ছা, আপনি যে দুই হাত রোডের উপরে আছেন, এটা আপনার কতটুকু বৈধতা আছে আপনার?
আমার এটা বৈধতা নেই, হয়তো এটা আমার ব্যক্তিগত সুবিধার জন্য আমি বলছি।
আপনার বৈধতা না, এরপর আপনি আরেকজনকে মানে ইজারাদার হিসেবে দিচ্ছেন, এটা তো মেন রোডে তো আপনার, আপনি বলছেন যে এটা ইজারাদার দিচ্ছে বাজার, কিন্তু মেন রোড তো ইজারাদার দেয় না, এটা তো আর হয় না। তো ওদেরকে আপনারা কেন টাকা দিচ্ছেন?
টাকা তো ওদের দিতে হয়, ওনার বাজার টাকা আনছে হিসাবে দিতে হয়। উনি তো বাজার সরকারের কাছে বাজার টাকা আনছে, ওনারা দিতেই না।
বাজারে না টাকা দিচ্ছে, কিন্তু সে তো রোড টাকা না।
রোড টাকা নিল ঠিক আছে, এটা তো হ্যাঁ আম করে বলো না তোমরা রোডে বসো, হ্যাঁ তো সাইডে জায়গা দিয়েছে, সাইডে নামে যাও আল্লাহ বলছে। হয়তো আমার সুবিধার জন্য আমি রোডে দুই হাত ব্যবহার করি। ঠিক।
রাস্তার উপরে ব্যবসা করার কারণে এক ধরনের যানজট সৃষ্টি হয়। রাস্তা তো ইজারা হয় না, ইজারা হয় বাজার।
বাজার।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ভাই আসলে মনে করেন এই যে দোকানগুলো যে পড়ছে এখানে, মনে করেন না বাজারে চলাফেরাতে খুব কষ্ট হইতেছে। তবে এই যে তারা টাকা নিতেছে বাজার থেকে উঠেতেছে, তাদেরকে যে তারাই বসাইছে, আপনার কাছে বলি এই যে টাকা টুকা যাই নিতে আছে সবকিছু যে তারাই নিতে আছে, ঠিক আছে। এখন দোকানদাররা কিছু কথা ইয়ে করতে আছে, লুকাইতেছে ইজারাদারকে বাঁচানোর জন্য। এখন মনে করেন এই যে গাড়িগুলো রাখছে দোকানের সামনে, গাড়িগুলো রাখছে, এখান দিয়ে একটা মানুষ চলাচল করতে পারতেছে না, ঠিক আছে। এটা নিয়ে বহুত সমস্যা হইতেছে। এখন যদি দয়া করে যদি প্রশাসন বা আপনারা যদি ইয়ে করে যদি দোকানগুলো সরানোর ব্যবস্থা করেন, বা ওই তাহলে মানুষের যাতায়াত একটু চলার জন্য সুবিধা আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
সকল ক্যামেরাম্যান এবং সকলকে আসলে আজকে আপনারা কি জন্য আসছেন আমি জানি না। এই রাস্তার যে যানজটের কথা বলছেন, এটা রাস্তাটা হচ্ছে ছোট, ওই রাস্তাটা ছোটোর কারণে কিছু ফুটপাত আছে, অবশ্যই একটু যানজট হবে। এটা যদি আসলে সবাই সবার মতো করে লক্ষ্য করে ইনশাল্লাহ এই যানজট থাকবে না। আমি বিনীতভাবে অনুরোধ করব সকল অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার এবং যারা এই বাস থেকে টাকা উঠাই খাচ্ছে, লুটিপুটি খাচ্ছে, তাদের প্রতি অনুরোধ করবো, আপনারা টাকা খাচ্ছেন, কাজ করেন না কেন, রোড ক্লিয়ার রাখেন না কেন? আমি আবারও বিনীতভাবে অনুরোধ করবো ওদেরকে, ওদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম?
সৈয়দ আহমদ মজুমদার।
আপনার কাছে একটু জানতে চাইছি যে রাস্তার উপরে অনেকে ফুটপাত দোকানদারি করছে, এটাও তো একটা যানজটের সৃষ্টির একটা।
দেখেন, এই বাজারটা লিজ হয়, আসলে ব্যক্তিগতভাবে এই জায়গাতে যে বাজারটা যেভাবে লিজ হয় 15 লক্ষ টাকা লিজ হয়, কিন্তু এই সমপরিমাণ খাট জায়গা এই বাজারে নাই। তো এখন বাজার মিলতে হইলে দেখা যায় যে রোডের উপর ছাড়া কোনো বিকল্প জায়গা নাই। যদি সরকার ইউনূস স্যার আমাদেরকে বিকল্প কোনো খাট জায়গা ব্যবস্থা করে দেয়, আমার মনে হয় না এই যানজটটা আর হবে। এটা ঠিকই উপর স্তরের কর্মকর্তাদের কাজ, এটা আমাদের কাজ না। আমরা সাধারণ মানুষ, সাধারণ কথা বলি, সকল কথা আমরা বললেও কাজ হবে না। কিন্তু আমি তাদের কাছে দাবি রাখবো, তারা যদি খাসের জায়গা কোথায় ব্যবস্থা করে এই ফুটপাতগুলো ওখানে নিয়ে যায়, আমার মনে হয় যে ভালো হবে।
আপনার তো আরেকটা জিনিস একটু যে আপনি একজন নাগরিক এখানকার, এই যে মানে অনেকে বলছিল যে কেউ বলছে 3 ফুট, কেউ বলছে 4 ফুট ব্যবহার করতেছে রাস্তা, আসলে এটা কতটুকু বৈধতা বা এটা ইজাদার তো সরকার তো আর মেইন রোড ইজাদার দেয় না।
ঠিক আছে, আপনার কথা আমি একমত, কিন্তু এই ফুটপাতগুলো উঠে গেলে এখানে যারা আছে গরিব মানুষ, অসহায় মানুষ, এই অসহায় মানুষগুলো কোথায় যাবে? দেখেন যে এদেরকে আমরা যদি ঠিকই উঠাই দিই, কালকের পরের দিন দেখবেন যে চুরি ডাকাতি বাড়ে গেছে, মানুষের ঘরে হিংকাটা এগুলো শুরু হয়ে যাবে। অতএব কারণ তারা কর্ম করে খাচ্ছে, মানুষের কিছু দুর্ভোগ হয় এটা আমরা জানি। কষ্ট কিছু মানুষ কিছু কষ্ট স্বীকার করে হইলেও এই মানুষগুলো ইনকাম করে খাচ্ছে। আমি এই জন্য আমার ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যাতে এই দিকটা বিবেচনা করে।
আপনি কি চাচ্ছেন হকাররা পুনর্বাসন করার জন্য?
আমি চাই হকারদেরকে পুনর্বাসন করা হোক।
Okay, thank you.